হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে একটা আনারস খেতে আসলাম। আমাদের এই আনারস ক্ষেত, এটা আমাদের বাড়িটা পড়ছে ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহে। তা আমাদের আনারস ক্ষেত, এটাতে আনারস দেখেন এই অবস্থা এতটুকু হয়েছে, খুব বড় হয় নাই। আর কিছুদিন পরে এই আনারসটা আর বড় হয়ে যাব। বাড়তি হবে, এখনও বাড়তি হয় নাই, এরকম এই খাওয়ার মতো বুঝি হয় নাই এখনও। কিছুটা কি বলে এটা, একদম কাঁচা টাইপের। কত আনারস ক্ষেত, কত বড় ক্ষেত, আশেপাশে যা আছে সবগুলো আনারস ক্ষেত দেখেন, শুধু আনারস আর আনারস, আনারসের মহাসমুদ্র। ওইদিকে আবার অনেকে কলা চাষ করছে, কলা চাষ। এদিকে সব আনারস। আমাদের এই আনারসের বাগানটা অনেক বড়। এই আনারসের বাগানটা সম্ভবত 14 থেকে 15 হাজার আনারস আছে। আমি আসলে তো জানি না। গত ঈদে আসছিলাম, গত ঈদে বলতে গত রমজানের ঈদে আসছিলাম। তো আজকে আবার আসলাম, হ্যাঁ, একদম এক বছর পর। আমি যখন দিকে গেছিলাম তখন এই গাছগুলো ছোটো ছিল। এই দেখেন একটা ছোটো, কি বলে যে ফুল জাতীয় আনারস, এটা পিছে পড়ে গেছে। এই যে ওইটা দেখা যাইতেছে, লাল, ওটার কাছে যাই আসেন। এগুলো তো প্রচুর কাটা, এই দেখেন আনারস গাছে প্রচুর কাটা, চলাফেরা করতেও কষ্ট হয় এগুলাতে। হ্যাঁ, কাটা, কাটার কারণে আপনার ঘাও লাগে পায়ের মধ্যে। এই যে ফুল, এটা আনারসের ফুল। এইভাবে আনারসটা হয় প্রথমে, তারপরে এইভাবে আস্তে আস্তে বড় হয়। তো আমি গত বছর আসছিলাম যখন, তখন এই গাছগুলো ছিল আপনার পাশে একটা গাছ আছে আমাদের, একটা ক্ষেত আছে আনারসের বাগান, এইগুলোর মতো ছিল গত বছর। এই ছোটোগুলোতে আপনার আবার সামনের বছর এসে দেখবো যে এরকম হয়ে গেছে। ইনশাল্লাহ আল্লাহ দিলে এরকম হবে, এরকম আনারস ধরবে। আর এই গাছ, এই বাগানটাতে যদি আবার আনারস চান আপনি, তো সামনের বছর পাওয়া যাবে না। এটাতে নিতে চাইলে আবার সামনের বছরের পরের বছর। এই গাছগুলোতে একটা গাছে একটা আনারসই হয়। আর আপনার এই যে এইগুলো হলো চারা, আনারসের নিচে চারা হয়। এই দেখেন চারা, এই যেগুলো চারা, এই চারাগুলো ভেঙে দেওয়া হয়েছে, মানে সবগুলো রাখলে আপনার আনারসটা ছোটো হয়ে যাবে। এগুলোতে প্রচুর চারা হয়, এগুলোতে ভেঙে ভেঙে দেওয়া হয়েছে। যে এগুলো ভেঙে দেওয়ার কারণে এগুলো দু একটা দু একটা আছে, দুইটা তিনটা চারটে করে রয়েছে, এগুলো আবার ভেঙে দেওয়া লাগবো কিছুদিন পরে। যে আপনার এই এটা থাকার কারণে এটা বড় হয়েছে আর এগুলো ছোটো হয়ে গেছে, এগুলো কাইটে আবার এইভাবে ক্ষেতের মধ্যে লাগা দিতে হবে। আর আপনার এই গাছের মধ্যে যদি আবার আর একটা আনারস চান, তো ওই ক্ষেত্রে আপনার এই আনারসটা উঠাই ফেলানোর পরে আরও এক বছর ওয়েট করা লাগবে। এই যে এই পাতার গোড়া দেওয়া, হ্যাঁ, সাপোজ এই পাতার গোড়া দিয়ে একটা হইতে পারে, এরকম নাই এখন। আনারস খাওয়ার পরে যখন হয়তো আসতে পারে। এগুলো গোড়া দেওয়া, যেটাতে দেখেন অনেকগুলো চারা আছে, এগুলো চারা, এগুলো আর খেতে লাগানোর জন্য। কিন্তু এই গাছের মধ্যে যদি চান আপনি, তো ওই ক্ষেত্রে আপনার ওই গাছের গোড়া দিয়ে পাতার চিপা দিয়ে এগুলো দিয়ে আপনার ওই আর একটা গাছ বের হয়, এরকম টাইপের। এগুলো একটু মানে এরকম লাগা থাকে না, আর এগুলো ই থাকে না। এগুলাতে বের হওয়ার পরে আপনার ওই কী বলে এটা, এই ওটাতে আবার বড় হয়, বড় হওয়ার পরে আর এক বছর বেশ সময় লেগে যায়। তো এক বছর বেশ সময় লেগে যাওয়ার কারণে পরে আবার ওটাতে আনারস হয়। যার কারণে আপনি এইবার আনারস পেয়েছেন, এটা সামনের বছর আর আনারস পাবেন না। যদি আপনি নিতে চান তো আর সামনের বছর ওয়েট করে পরের বছর পাওয়া যাবে। তবে ওই সময় ওই আনারসগুলো এত বড় হয় না, বড় হয় না, আর এরকম ইয়ে হয় না। তবে এগুলো ভালোই লাগে, এই এর থেকে বোধহয় একটু বেশি মিষ্টি লাগে, তবে এত বড় হয় না, যার কারণে এগুলো অনেক রাখে না, আমরা রাখি না ওই ক্ষেত। আমাদের ক্ষেত্রে একবার আনারস ধরার পরে পুরো গাছটা আপনি পুরো ক্ষেত্রে ভেঙে ফেলা দেওয়া হয়। এটা এই পুরা ক্ষেত ভেঙে, এই দেখেন এই যে কী করছে শিয়ালে, শিয়ালে গর্ত করছে, এই দেখেন, রে বাবা, শিয়ালের বাচ্চা থাকে, দেখেন অনেক কি বলে দেয়, বাচ্চা নাকি আসে, যে গর্ত, ভিতরে কি আছে বোঝা যাইতেছে না, ভিতরে অন্ধকার, অনেক বড় গর্ত, অনেক বড় গর্ত। লাইট হয়তো বুঝতেছেন না, লাইট নিয়ে আসলে একটা দেখানো যেত, ওরকম না, লাইট নিয়ে আসলে বোঝা যাইতো যে আসলে কত বড় গর্ত এই জায়গায়, শিয়ালের গর্ত। যাই হোক, এই যে শিয়াল এরকম মাটি উঠাইয়া আপনার গাছটা নষ্ট করে ফেলে। এই যে এই জায়গায় একটা গাছ ছিল না, এই জায়গায় গাছ নষ্ট হয় নাই, তবে শিয়ালের গর্ত আছে এই জায়গায়। যাই হোক, এরকম পাহাড়ি এলাকা তো আপনার লাল মাটি, শিয়াল গর্ত করে অনেক সময় বাচ্চা টাচ্চা ওঠায়, তারপরে এই যাই হোক অনেক কিছু করে আর কি। আর শিয়াল থাকে, অনেক সময় খরগোশ পাওয়া যায়, কিন্তু ধরা যায় না, এগুলো অনেক লাফায় লাফায় যায় তো। এই বন্য খরগোশগুলা ছোটো থাকে, এগুলোর সাইজ অনেকটা ছোটো।
ছোটোবেলায় অনেক দেখতাম কিন্তু ধরতে পারতাম না। একসময় ধরছিলাম দুইটা বাচ্চা। তো আমাদের বাড়ির কাছে এদিকে আছে আপনার হইলো এই উপজাতিদের বাড়ি, গারো বাড়ি আছে। তো গারো বাড়িতে দিয়ে দিয়েছিলাম, ওরা নাকি খাইছে। যাই হোক, আনারসের কথায় আসি। তো আপনি এগুলোতে যদি আপনি আবার আনারস চান তো 2টা বছর ওয়েট করে লাগবো। সেই জন্য আমরা একবারই নিই। আর একবারে নেওয়া মানে একটা গাছে একটাই ফলন, একটাই আনারস। আপনি দেখেন এই গাছটা আপনার এই পর্যন্ত হইতে 2 বছর মতো লাগছে। 2 বছর, 2 বছর ওইরকমই, 2 বছর একটু কম লাগছে আর কি, 18 মাস এরকম লাগছে। তো একটা গাছে এরকম হয়, মানে পুরাটা যত খরচ হয়েছে পুরা খরচটা এই আনারসটাই, এই আপনার এই আনারসটাই, এই আনারসটা হওয়ার পরে এই চারাগুলো বিক্রি করা যায় অনেক সময় 2 টাকা 1 টাকা করিয়া। তো একটা গাছে যদি 3টা থাকে 6 টাকা বিক্রি হয়, আবার 6 টাকা বিক্রি হয় না। অনেক সময় অনেক চারা ছোটো থাকে, বড় থাকে, কিছু চারা আছে যেগুলো 50 পয়সা করে বিক্রি করা হয়, আবার কিছু চারা আছে যেগুলো 2 টাকা করে বিক্রি করা হয়। তো এইভাবে আপনার একটা গাছে এইটুকুই ফলন। হ্যাঁ, তো আপনার এরপর পুরো ক্ষেতটা ভেঙে ফেলাই দেওয়া হবো। এই পাতাগুলা অনেক সময় বিক্রি করা যায়, তবে এরকম সবসময় না। যদি কেউ নেয় নিল, মানে পানির দামে বলা চলে, এটাতে একজনের ইচ্ছা হলো পুরা ক্ষেত নিয়ে নিল, কিছু টাকা দিল, 1000 টাকা দিল, 1500 টাকা দিল, দেখেন কত বড় ক্ষেত, 2000 টাকা দিল, আর একজন খুশি 4000 টাকা দিল, এরকম। আবার একজনের মনে হলো কিচ্ছু দিল না, এসে বললো যে টাকা টাকা দিতে পারবো না, আমি পাতা নিয়ে নিবো। আবার অনেক সময় হয় কি, পাতাটা নিয়ে নেয়, গাছের গোড়াটা ফেলাই রেখে দেয়। তো এগুলা গাছের গোড়া ফেলাই রেখে গেলে ওই গাছের গোড়াগুলো আবার কাজের লোক রেখে নিজেদের পরিষ্কার করা লাগে। আপনি কিছু তো করার নাই, পাতাগুলো নিতেছে এটাই অনেক বড় কিছু, কারণ পাতাগুলোতে দেখায় এটা সার হইতে অনেক সময় লাগে। এই পাতাগুলো অনেক শক্ত, আনারসের পাতাগুলো, এগুলো আপনার ওই সার হইতে অনেক সময় লাগে, পচতে অনেক সময় লাগে। দেন আশেপাশে মরা পাতাগুলো দেখাই, এই দেন এত বৃষ্টি হইতেছে, মাটি একদম ভিজা, মাটি একদম ভিজা, আর এগুলো দেখেন একদম শুকনা। আপনি এখনও যদি নিয়ে এগুলা চুলাই দেন, এগুলা এখনই পুড়ে দেবো। তো যাই হোক, এখন দেখলাম যে আপনার ওই একটা কৃষকের যেই উৎপাদন করুক, তারই একটা আনারসে আপনার প্রতিটা গাছে 10 টাকা, 8 টাকা, 9 টাকা, 7 টাকার মতো খরচ পড়ে। এই চারা কিনাই পরে 2 টাকা, এরপরে সার দেওয়া লাগে, চারা কিনা 2 টাকা। অনেক সময় যেটা 50 পয়সা দিয়ে কিনা লাগে, ওটাতে আনারস ধরতে দেরি লাগে, ওটা আপনার ওই কী বলে অনেক দিন পালতে অনেক সময় লাগে। তো এই ক্ষেত্রে একটা কৃষকের একটা আনারস গাছে 8 টাকা 9 টাকার উপর খরচ পড়ে, আরও বেশি খরচ পড়ে, 10 টাকা 12 টাকা খরচ পড়ে দেয়, সারের দামের উপর ডিপেন্ড করে এটা। আবার ট্রান্সপোর্ট বিল আছে, এগুলো দিয়ে বাজার নিয়ে যাওয়া লাগে, নিয়ে যাই এগুলো আপনার বসে থাকা লাগে। তো সব মিলাইয়া আপনার এই অনেক সময় হয় কি যে অসাধু কিছু চক্র আছে, যাদের কারণে কৃষক ন্যায্য মূল্যটা পায় না। আর আমিও তো আপনাদের মতোই <clears throat> মানে কি বলবো যে যাদের আনারস নেই, আমি ওইরকমই অবস্থা। আমার বাড়ির আনারস আছে, কিন্তু আমি তো ওই বললাম না, গত কোরবানি দিয়ে আসছিলাম, আবার এই কোরবানি দিয়ে আসছি। হয়তো আমারও এই এত ক্ষেত, এত আনারস আমাদের, তারপর আমার কিনেই খাওয়া লাগবো, আমিও ঢাকাতেই থাকি।
তো ওই আমি ঢাকা থেকে আসার সময় দেখলাম যে অনেক জায়গায় আনারস বিক্রি করতেছে। এই আনারসগুলাই, এই যে আনারসগুলো আমি আপনাদের দেখাইতেছি, এই যে একটা ফুল আনারস দেখেন, এই যে ফুল, অনেকগুলা পরে আসে, আনারসগুলো পরে পাকে, পরেই হয়। যাই হোক, এগুলো বলা হয় আশ্বিন আনারস, এলাকার ভাষায় আশ্বিন মাসে পাকে এই জন্যে। তো আর এগুলো সিজনাল আনারস, বড় আনারসটা, এটা ছোটোটা না। আনারস তো আপনার হয় ইয়ে মধুপুর, টাঙ্গাইলের মধুপুর, ঘাটাইল আর এদিকে ফুলবাড়িয়া, ময়মনসিংহের, এই তিনটা উপজেলায় একটু বেশি হয়। আর আপনার যেটা হয় যে সিলেটে হয় কিছু, খাগড়াছড়িতে হয় কিছু, আর তাছাড়া অন্য জায়গায় কমই হয়। আর ওইগুলাতে হয় আপনার ছোটো আনারসগুলো, এই বড় আনারসগুলো এদিকেই হয়। এখন হলো আপনার যেটা বলতেছিলাম যে দেখলাম যে কিছু লোক আনারস বিক্রি করতেছে। তো আনারস বিক্রি করতেছে, আনারসগুলো এখন পাকবো তো দূরে থাকুক, এই যে আপনি দেখেন এই আনারসটা এখনও কাঁচা, মানে এতটাই কাঁচা যে এটা মানে না খাওয়ার মতো একটা, এটা খাওয়ারই উপযোগী না। তা আপনি কিন্তু ভুলে আনারসটা এখন কিনে খাইতেছেন। এই আনারসটা দিয়ে আমি আমার মানে লাভের জন্য আমি এটাতে পাকার জন্য অনেকগুলো ওষুধ দিয়ে দিলাম। তো এই আনারসটা পাইকে গেল, দেখেন আপনি, এই আনারসটা পাইকে গেলো, এই আনারসটা খাওয়ার মতো না। কিন্তু এই আনারসটা আপনি খাইলেন, খাওয়ার পরে আপনার জিহ্বার ছাল উঠে গেল, আপনার ভালো লাগলো না, আপনি কী করলেন যে আনারসই ভালো লাগে না, এরকম একটা মেন্টালিটি নিয়ে আপনি আরই আনারসই খেতেছিলেন না। তো এরপরে এই যে এরকম কৃষক যারা মানে আপনার উপযুক্ত টাইমে ভালো আনারসগুলো নিয়ে দিতেছে, তখন আপনার আনারস ভালো লাগতেছে না। তো আপনি যদি আনারস খাইতে ইচ্ছা করেন, আপনি 20টা দিন ওয়েট করেন, 20 দিন পরে এই আনারসটা খাওয়ার মতো হবে। আর আপনি এখন যা খাচ্ছেন, এই দেন ফুল পড়ে নেই, এই দেন ফুলই পড়ে নেই। আপনি কিনা খাবেন, দেখবেন অনেক সময় এরকম ফুল পড়া আছে না আনারস, ফুল পড়ে নেই, ফুলগুলো এখনও রয়েছে। এই যে লালটার মধ্যে যে ফুলটা দেখাইছিলাম না, ফুল লাল ফুল ফুটা থাকে, দেখেন আপনারা আবার দেখাবো, ওয়েট, এই যে দেখেন, এই যে ফুল, এই যে ফুল, এই যে দেখেন, এই যে ফুল, দেখছেন ফুল। যে ফুলগুলো যদি না পড়ে আপনি আনারসটা খাবেন কীভাবে? তো এইভাবে আপনার খাওয়াইতেছে একটা আনারস, আর আপনি খাওয়ার পরে আপনি এটার প্রতি আপনার নেগেটিভ একটা মেন্টালিটি তৈরি হয়ে যেতেছে। তো এইরকম আমাদের সব জায়গায় হয়। আপনি যে কোনো ফসল আপনি আগেই খাওয়ার জন্য পাগল হয়ে যান, আর আপনার এই সুযোগটা নিয়ে অসাধু ব্যবসায়ী যারা আছে এরা ওই সুযোগটা নেয়। ওই সুযোগটা নিয়ে মানে হয় কি, ওরা কিছু টাকা লাভ করে, ওরা কিছু টাকা লাভ করার পরে এদিক দিয়ে দেশের একটা ক্ষতির মধ্যে ফেলাই দেয়। আর আপনার ওই যে যারা প্রকৃত কৃষি, এরা একটা বিপদের মধ্যে পড়ে যায়। আর এতে হয় কি, শেষে আপনি যে কোনো ফল, যে কোনো ফসল, আপনি সেটা যে কোনো তরমুজ বলেন, পেয়ারা বলেন, আমলকি বলেন, সুপারি বলেন, তারপর হলো আপনার আনারস বলেন, সব কিছুতে আপনার এরকম একটা অবস্থা হয় যে কলা বলেন, যে আপনারা মানে মানুষ এটার জন্য পাগল হয়ে যেতেছে আগেই, যে আগেই সে খাবে।
তা আগে এসে খাবে এই ধারণা নিয়ে এসে পাগল হয়ে যাইতেছে। আর এই সুযোগ নিয়ে অসাধু ব্যবসায়ীরা যা করতেছে তা তো বলাই বাহুল্য, সিন্ডিকেট করতেছে, এটা করতেছে, অনেক এগুলা সিন্ডিকেটের এটা আলাদা হিসাব, কিন্তু ওইটাও একটা প্রসেস, ওরা ওইভাবে নিতেছে। তা আপনি এই জিনিসগুলো আপনার 20টা দিন ওয়েট করেন, আনারসের ব্যাপারটাই বলি যে 20টা দিন ওয়েট করেন, 20টা দিন ওয়েট করতে না পারেন 15টা দিন 20টা দিন ওয়েট করেন, কিন্তু এখন এই আনারসগুলো খান না। এগুলো আপনি খাওয়ার পরে আপনারা খাইতেছেন এই জন্য তারা নিয়ে যাইতেছে। একজন খাইতেছে, একটা খাওয়ার পরে তার মেন্টালিটি চেঞ্জ হয়ে যাইতেছে, আর খাইতেছে না। কিন্তু এদিক দিয়ে দেখেন এই যে ক্ষেত ভরা আনারস পড়ে রয়েছে আপনাদের জন্যে, এরকম হাজারো ক্ষেত, কত আনারস পড়ে রয়েছে আমাদের এলাকাটা ভরা শুধু আনারস আনারস। আপনার এই আনারসগুলো শেষ হয় কি যে যখন সত্যি কথা আমি দেখি যখন এগুলো খুব মিষ্টি হয়, এখন আমার কেউ জোর করে একটা আনারস খাইতে পারবো না, কারণ আমি এটা জানি যে এখন যে আনারসগুলো, এই আনারসগুলো খাওয়ার মতো না, এগুলো খাইলে আমার পেটের সমস্যা হবো। আর আপনি জানেন কিনা এগুলো এত কেমিক্যাল দেয় যার কারণে আপনার কিডনিতে সমস্যা হয়ে যেতে পারে, ক্যান্সার হয়ে যেতে পারে। আর আপনার আমার যদি কেউ জোর করেও দেয় একটা আনারস আমি খাইতে, আমি খাবো না। কিন্তু এমন একটা সময় আসে যে আনারসগুলো এত মিষ্টি লাগে, এত ভালো লাগে, দুঃখের বিষয় হলো ওই সময় কেউ আনারস কিনে না। সত্যি কথা, ওই সময় আপনি পারফেক্টলি খাইতেছিলে, এক মাস পর দিয়ে খান, এক মাস না খান, 20 দিন 25 দিন পর থেকে আপনি আনারস খান, যদি আপনার আনারস না ভালো লাগছে। একটা সময় আনারসগুলো এগুলোতে একটা মেডিসিনও দেওয়া লাগে না, কিচ্ছু দেওয়া লাগে না, এত ভালোভাবে পাকে আর এত মজা লাগে। বিশ্বাস করেন ভাই, আমি নিজে আনারস খেতে জন্ম আমার বলতে পারেন, মানে এই যে এই ক্ষেতের মাঝখানে বাড়ি, তাহলে আমাদের বাড়ি অত তাহলে এরকম আনারস কী বলে যে খেতেই, তারপরেও আনারস খাইতে খাইতে এত খাই, যখন ছোটোবেলা খাইতাম তা ওই সময়গুলোতে আনারস এত মজা লাগতো, আরও খাইতেই থাকতাম খাইতেই থাকতাম। কিন্তু এই সময়টাতে আনারস আসলেই ভালো লাগে না, জিহ্বার ছাল থাকে না, মেন্টালিটি তো চেঞ্জ হয়ে যায়, মানে সব মিলিয়ে একদম ডিসগাস্টিং একটা টাইপের অবস্থা হয়ে যায়। তো তাই বলবো যে আনারস সব কিছু শুধু আনারস নয়, যে কোনো ফসল আপনার সময় হওয়ার সময় খান, অসময়ে খাবেন না, না খাবেন আগে, পরে খেতে পারেন, পরেরটা পরে, কিন্তু আগে সময় হওয়ার আগে খান না। এগুলো কাঁচা থাকে, কাঁচা থাকার কারণে আপনার মেন্টালিটি চেঞ্জ হয়ে যায়, আমার মেন্টালিটি চেঞ্জ হয়ে যায়, কৃষকের ক্ষতি হয়, দেশের ক্ষতি হয়। এভাবে আসলে কারো ক্ষতি করাটা ঠিক না, আপনারা নিজেরও ক্ষতি হচ্ছে। আপনি দেখাইতেছেন এগুলো পিওর পাইতেছেন না, এই যে দেন একবারে ন্যাচারালভাবে বড় হইতেছে, তো বড় হয়ে এই আনারসটা বড় হইতে হইতে আপনার 20 দিন 25 দিন পরে এই আনারসটা ভালোভাবে পাকবে। তখন যদি আপনি আনারসটা খান, আপনার মনে হবে যে আরও 5টা কিনে নিয়ে যাই। আর আপনি এখন এটা খাইলে আপনার অর্ধেক খাইতে পারবেন, অর্ধেক খাইতে পারবেন না। আপনার মানে অনেক রোগের সমস্যা, এটা তো আপনার রোগের প্রতিষেধক হিসেবে কাজ করবে না, উল্টা রোগ হইতেছে, কেন খাবেন আপনি? তা আপনি একটু সচেতন হন, অসাধু ব্যবসায়ীরা এমনিই ঠিক হয়ে যাব। আপনি ঠিক না হলে এরা ঠিক হবে কেমনে? আপনি খাবেন না, আপনি কিনবেন না, আর এমনি ঠিক হয়ে যাবে। আপনি 20 দিন 25 দিন পর থেকে আনারস কিনে খান, একটু দামও কম পাবেন, তখন বাজার ভরা আনারস থাকবো, আপনিও কিনা মানে ই পাবেন, লাভ পাবেন। যারা বিক্রি করবে এরা বেচার মতো জায়গায় পাবো। কৃষক এই যে একটা আনারস খেতে দেখেন, একটা আনারস গাছ 10 টাকা, 12 টাকা, 8 টাকা, 9 টাকা করে খরচ দেওয়ার পরে যদি উনি বিক্রি করতে না পারে, তাহলে ওনার কী অবস্থা? আর এই শুধু গাছেই খরচ, ক্ষেত খরচ আছে, অনেক খরচ আছে। আমি সবগুলা এইভাবে জানি না ডিটেলসে, তবে 10-12 টাকার উপরে খরচ পড়ে। তো খরচ পড়ার পরে ওনার তো এইভাবে থাকা লাগে, ওনার তো পরবর্তীতে আবার আপনাদের জন্য করা লাগবে, ওই টাকাগুলো তো থাকা লাগবে নাকি? আর আপনি যদি নষ্ট একটা খাইয়া আপনার এই ইচ্ছাটাই মরে যায়, তাহলে আপনি কার তখন যখন আপনার খাদ্য ঘাটতি পড়বো তখন তো এরা করবো না। তো সবগুলা দেখা সবগুলো মিলাই আমাদের ওইভাবে চলা লাগবো। ভালো থাকবেন। আর 20-22 দিন পরে যদি আমি পারি আর একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করব যে আনারস কত বড় হইলো। আর যদি না পারি দেখি কোনোভাবে যদি কালকে আপলোড করতে পারি, আর আমিও তো চলে যাবো, যদি পারি তো আলহামদুলিল্লাহ, না পারলেও আলহামদুলিল্লাহ, না পারলে অন্য কোনোভাবে আপনাদেরকে আমি ম্যানেজ করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, ভালো থাকেন, এই পর্যন্তই, খোদা হাফেজ।